আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আবারও গঙ্গা নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিজাইনে কিন্তু তিনটি কালার থাকছে, খুবই চমৎকার চমৎকার কালার থাকছে। কিন্তু আমরা কথা না বাড়িয়ে কিন্তু চলে যাব আমাদের কালেকশনে। দেখুন, আর গঙ্গার যে কালেকশনটা আপনাদেরকে আমরা দিয়ে যাচ্ছি একেবারে সেটা হচ্ছে প্রিমিয়াম, সবচাইতে বেস্ট, সবচাইতে কোয়ালিটিফুল কালেকশন থাকছে গঙ্গার প্রিমিয়াম কালেকশন গুলা। এই যে দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড কাঠালি বলতে পারেন, ইয়েলো কাঠালি কালার, খুবই স্ট্যান্ডার্ড। আর এটার গঙ্গার যে ডিজাইন গুলো হয় সম্পূর্ণ ব্যতিক্রম, সিম্পলের মধ্যে কাজ। দেখেন আপনারা, এই যে পাতা স্টাইলে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আছে, নেক থেকে শুরু করে দামান পর্যন্ত দেখেন খুব সুন্দরভাবে থাকবে কিন্তু। এই যে আর এটার ফ্রন্ট ব্যাক সেম পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা দেখেন একেবারে প্রিমিয়াম কটন মধ্যে পেয়ে যাচ্ছেন। আর যে গঙ্গার যে একটা বৈশিষ্ট্য থাকছে, দুপাট্টা গুলো হবে লাক্সারিয়াস দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, একবারে আনকমন ডিজাইনের মধ্যে থাকছে, একটু খেয়াল করলে আপনি বুঝতে পারতেছেন আপনারা, খুবই চমৎকার। এই যে লাক্সারিয়াস দুপাট্টা কিন্তু স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। এটার বাকি দুটো কালার আছে, দুটো কালার আমরা দেখিয়ে দিব। আর যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি পারচেস করতে চান, তারা একমাত্র লাব্বাইক কালেকশনে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনে দুটি নাম্বার থাকছে, আপনারা অনলাইনে নিতে পারবেন। সেই প্রসেসটা আমি বলে দিচ্ছি। স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। সো আপনি যে ডিজাইনটা নিতে চাচ্ছেন বা যে কালার চার্টটা নিতে চাচ্ছেন, খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা ইনশাল্লাহ পাঠাতে সক্ষম হয়ে থাকি। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন খুব চমৎকার একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, ইয়েলো বাসন্তী কন্ট্রাস্টের মধ্যে রয়েছে, এটা দুর্দান্ত কালার এক বলতে পারেন। ডিজাইন থেকে শুরু করে ফেব্রিক থেকে শুরু করে একেবারে এ ক্লাসের কালেকশন দিচ্ছে আপনাদেরকে আমরা। দেখুন, আমরা এখন চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে, আরেকটা কালারের মধ্যে। একটা ডিজাইনের তিনটা কালার। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা colour, onion, deep onion colour রয়েছে, এটাও খুবই স্ট্যান্ডার্ড কিন্তু। আর পাইকারি প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি চোদ্দশো টাকা, পাইকারি প্রাইস থাকছে চোদ্দশো টাকা, ঠিক আছে। এই যে দেখুন, এই ডিজাইনগুলো দেখছেন কি নিখুঁত ভাবে রয়েছে, এত চমৎকার ফেব্রিকের মধ্যে রয়েছে, কোয়ালিটি থেকে শুরু করে থেকে ডিজাইন থেকে শুরু করে। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টা খুব কন্ট্রাস্টের মধ্যে আসছে, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, স্ট্যান্ডার্ড ডিজাইন। পাইকারি প্রাইস থাকছে তেরোশো টাকা। যারা ব্যবসার জন্য নেবেন নিয়ে নেবেন ঝটপট করে কিন্তু। আর লাব্বাইক কালেকশন হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ। এই যে দেখুন, এটা হচ্ছে দুপাট্টা, সুপার ডুপার একটা দুপাট্টা রয়েছে, দেখেন আপনারা, লাক্সারিয়াস দুপাট্টা রয়েছে। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না কিন্তু, ঠিক আছে। পাইকারি প্রাইস থাকছে চোদ্দশো টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানের গলির ফার্স্টে পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন।